আজকে সকালের দিকে বৃষ্টি হয়েছিল, এখন আবার কিছুক্ষণ আগে রোদ বেরিয়েছিল, রাস্তা শুকিয়ে গেছে। আমি স্কুলে যাচ্ছি, আর এখন বাড়িতে বাবা মা ঠাকুরদা আর বোনু আছে। টাটা, বিকেলে এসে দেখা হবে।
সাবধানে যাবে।
নমস্কার, আমি সুস্মিতা। সবাইকে Sundarban ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা একটু আগে দেখলেন সৌরভ বেরিয়ে গেল স্কুলে, তখন একেবারে রোদ ঝলমলে আকাশ, কোনো বৃষ্টি বাদলা কিচ্ছু নেই। তো তার পরপরই ও বেরিয়ে গেল, মনে হয় গিয়ে পৌঁছে গেছে, তার পরপরই বৃষ্টি একটুখানি হয়ে গেল। আর ওদিকে সোনামাকে চান দান করিয়ে রেডি করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই আজকে পর্বটা শুরু করছি। তো সঙ্গে থাকুন, আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। সকালবেলা রান্নাবান্না করে সবাইকে খাইয়ে দিয়ে আর তারপরে শেষে খেলাম। তো ঠোঁট জ্বালা করছে এখনও, ঝালটা এত পরিমাণে খেয়েছি, চিংড়ি মাখা সকালের খাবারে খেয়েছি, তার সঙ্গে শুকনো লঙ্কা একটু এক কামড় খেয়ে ডলে মাখিয়ে মোটামুটি ঠোঁটটা খুব জ্বালা করছে। এখন ভাবছি একটু চিনি মুখে দেবো না কি করব। তো যাই হোক,
একটু মাটিও মুখে দেওয়া যায় কিন্তু,
তোমার যা বুদ্ধি। হ্যাঁ ঠিক বলো যে মাটি ঠান্ডা না,
মাটি ঠান্ডা,
এরকম বুদ্ধি মাঝে মধ্যে কাউকে ধার দিও।
মানে সেই মাটিটা চরের নোনা মাটি হলে ভালো হয়।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন একদম ফাইন মাটি দরকার।
কেন মনে আছে ছোটবেলাতে আমার তো ঠাকুমা ওই মাথায় চিট হলে বলতো যে মাটি দে, আলো মাটি দে। মানে আলো মাটি বলতে সে মাটিটা আপনাদের না দেখিয়ে বোঝাতে পারবো না। পুকুর পাড়ের থেকে একটু শক্ত মাটি নিয়ে মাথায় ডলে দেবে, মাটি দিয়ে মাথা পরিষ্কার করা,
আর একটা আমার ওই মাথা পরিষ্কারটা হয়নি, কিন্তু আমার ঠাম্মার আমি করতে দেখেছি মাটি দিয়ে।
মাটি দিয়ে মাথা পরিষ্কার।
তো হতো তো, নাহলে আগে করতো না কি দেখি জানি।
কি হতো না হতো জানি না, তবে ঠাম্মা তো ওই আমার করে দিত।
মাথায় চিট হলে একটা কি যেন বললে তুমি,
চিট মানে একটা চিটচিটে ভাব চলে আসলে
এইটা বলা হয় মাথায় চিট হয়েছে।
মাথায় চিট হয়েছে, চিট হলে শ্যাম্পু দিতে হবে। শ্যাম্পুটা তো অনেক পরে আমরা ব্যবহার করতে শিখেছি,
আজকে কিন্তু জল অনেক লেটে উঠবে, একদম দেরি হবে আস্তে আস্তে,
লেট হলেও উঠে যাবে, চাপ নেই, কেউ আটকাতে পারবে না।
কেউ আটকাতে পারবে না।
জোয়ার আর ভাটা, এই নিয়েই আমাদের জীবন।
মানুষের জীবনে যেরকম ওঠা পড়া থাকে, জোয়ার ভাটা থাকে, নদীর জল, নদীর সঙ্গে মানুষের জীবনে অনেক মিলে একদম।
জোয়ার ভাটা নদীর মতো, নদীর সঙ্গে মানুষের জীবনের বিরাট মিল।
তো একটা কথা একেবারে শুরুতেই না বললেই নয়, গতকাল আমাদের ডায়েরির পর্বটা আপনারা যারা দেখেছেন, অনেক ভালো ভালো কমেন্ট এসছে, অনেকে অনেক আশীর্বাদ করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। আর সকলে যারা দেখেছেন সবাই তো আর কমেন্ট লিখতে পারেননি, কিন্তু মন থেকে সবাই ভালোবাসা আশীর্বাদ করেছেন। তো আলাদা আলাদা করে তো আর সবাইকে রিপ্লাই করা সম্ভব হয়ে ওঠেনি, সবকটা কমেন্টই পড়েছি।
আপনাদের আশীর্বাদ মাথা পেতে নিলাম, সবাই এইভাবে পাশে থাকবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা, বড়দেরকে প্রণাম ভিডিওর মাধ্যমেই জানালাম, কেননা আলাদা করে লেখা সম্ভব হয়ে ওঠেনি। আর আরেকটা কথা, অনেকে কেউ কেউ হয়তো বা নতুন যোগ হচ্ছেন, রোজ রোজ তো নতুন দর্শক বন্ধুরা যোগ হন ভিডিওতে, তো তাদের জানা হয়তো বা সম্ভব না বা বুঝতেও পারেননি। কেউ কেউ লিখেছেন Sundarban ডায়েরির জন্মদিন, কিন্তু না, আমাদের মেন চ্যানেল প্রথম শুরু সুন্দরবন কুকিং, তো কুকিংয়ের জন্মদিন ছিল মানে গতকাল, ডায়েরির পর্বে যেটা বলেছি। আর কেউ কেউ মানে পথ চলা শুরু ওই তারিখ থেকে, ওটাকে স্মরণ করি।
আমাদের ইউটিউবেরও জার্নি শুরু হয়েছিল, হ্যাঁ, আর ডায়েরির জন্ম হয়েছিল এই আগস্ট মাসে, 22শে আগস্টে।
ওটা হলেও ডায়েরিটা কিন্তু ওইভাবে পালন করা বা মনে রাখা হয় না, কিন্তু একেবারে হ্যাঁ, আর এমনি শুরুটাই মানুষ মনে রাখে বা এ করে, সেই দিক দিয়ে দেখতে গেলে 4 বছর পূর্ণ হয়ে 5-এ পড়েছে।
হ্যাঁ, না, কারণ তখন আমরা একটা সিস্টেমে চলে এসেছি অলরেডি।
এবার 5 পূর্ণ হলে ইচ্ছে আছে 5 বছরের জন্মদিনে কিছু একটা মানে সেলিব্রেশন অন্যভাবে কিছু করার, সেটা দেখা যাক ভবিষ্যতে।
একদম।
কেউ কেউ বললেন খালি মুখে এত কথা শুনলাম, একটু মিষ্টি মুখ হলো না, কেক কাটা হলো না, কিছু হলো না। মানে চ্যানেলটা তো অবশ্যই সন্তান তুল্য, অবশ্যই একদম, মানে আমাদের সন্তানকে যেভাবে ভালোবাসা লালন পালন করা, তাকে জড়িয়ে বাঁচা, চ্যানেলটাকেও কিন্তু ঠিক সেইভাবে প্রতিনিয়ত, মানে আমাদের জীবনের, মানে আমাদের নিজেদের প্রতি যতটা নজর না দিই, চ্যানেলের প্রতি কিন্তু ততটাই তার থেকে বেশি নজর, তার দেখভাল করা
সোনামায়ের জন্মের সময় কয়েকটা দিন ভিডিও অফ গেছে, তাছাড়া 4 বছরে ভিডিও অফ যায়নি।
একদম। মানে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমরা তো মানুষ, আমাদের শরীর খারাপ থাকে, ভালো মন্দ থাকে, মানে কোথাও যাওয়া না যাওয়া অনেক কিছু মিলিয়ে মিশিয়ে থাকে, তবুও তার মধ্যে যেখানে যাই যাই করি, শরীর যাই খারাপ থাকুক, মানে 365 দিন কখনো কিন্তু ভিডিও বন্ধ যায় না। মানে হাসি মুখে যতটা পারি যেভাবে পারি চেষ্টা করি আপনাদের সামনে আসার, এবং আপনাদের অনেক ভালোবাসার সাপোর্ট পাই, যে কারণে আরও বেশি করে ভিডিও করার উৎসাহ পাই। যেটুকু আপনারা দেখেন সব কিছুই কিন্তু এই আপনাদের এই ভালোবাসা উৎসাহ থেকেই চেষ্টা করি, তৈরি করি যতটা যা পারি। এখন তো আমরা নিজেরাও বুঝতে পারি যে সেইভাবে আগেরকার মতো ভিডিও কিন্তু তৈরি করতে পারছি না, এটা তো নিজেরাও বুঝতে পারছি, কিন্তু কিছু তো করার নেই। এখন যে পরিস্থিতি, এখন যা সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমি চাইলেও অন্য কোথাও যাওয়া বা টুক করে অন্য যে ভিডিও মাথার মধ্যে আছে যে এইটা করলে ভালো হতো, দর্শকটা ভালোভাবে নিত, তো সেটা হয়ে উঠছে না। এই দেখুন, এই ঘুম পাড়িয়ে দিলাম, কান্নাকাটি আওয়াজ শুরু হয়ে গেছে। এবার ওকে সামলাতে
খুব শীঘ্রই আমরা সেই ছন্দে ফিরবো।
আশা দিয়ে রাখছো তুমি,
না না, ফিরতে তো হবেই।
অবশ্যই ফিরতে হবে। সোনামা একটু আস্তে আস্তে বড় হোক, ও তো একটুখানি মাস ছয়েক হলে কেউ একটু নিয়ে রাখা, বাইরের একটু খাবার খেতে পারলে মোটামুটি আমি বেরোতে পারবো, ছুটে হেঁটে কোথাও যেতে পারছি না।
হ্যাঁ, তা 3 মাস রানিং চলছে, মানে 2 মাস প্লাস হয়ে গেছে। ওদিকে সোনামা উঠে গেছে, যাও একটু ধরো ওকে।
ও বা কি করছে
এদিকে পাতাগুলো সবুজ হয়ে গেছে হালকা বৃষ্টি হয়ে।
কেন?
এখানে জল জমেছে, এখানে জল জমেছে। এই জলগুলো কিন্তু প্রতিদিনই প্রায় ছেঁচে দেওয়া হয়, পাতা যাতে না ডুবে যায় সেই দিকটা নজর রাখতে হয়। আর এই পাতাগুলো দেখুন অনেকটা বেশি সবুজ হয়ে গেছে।
এগুলো একটু আগে ফেলা ছিল, এধারেরগুলোও সবুজ হয়েছে, আর কিছুদিনের মধ্যে একদম ঘন সবুজ হয়ে যাবে। মোটামুটি পাতার বয়স মাসখানেক হয়ে গেলে শ্রাবণ মাসের প্রথম দিক থেকেই রোয়া দেওয়া শুরু হবে। আকাশে ভালোই মেঘ আছে, যখন তখন বৃষ্টি এক ফসলা করে হচ্ছে, আবার একটু হালকা রোদের আভা, তারপরে আবার বৃষ্টি। বর্ষাকালের নিয়ম মেনেই বৃষ্টি হচ্ছে। গাছের সমস্ত পাতায় পাতায় জলের বিন্দু।
আবার সোনামাকে ঘুম পাড়িয়ে দিলাম। ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমরা ট্রেনে একটু কাজ টাজ করতে পারবো। বাবা ওদিকে জাল বের করে বসছে, আমি বালতি হাতে আগেই পুকুরে একটু জাল ফেলা হবে, দেখা যাক কি পড়ে। আমি তো ঘাটে ওখানে প্রচুর মাছ ভাসতে দেখা যায়, শোল মাছ, কখনো কখনো নদীর মাছ, ওই যে ভোঁত বলে পাওয়া যায় ওই চৌকোখানায় গেলে এরকম ছোটো সাইজের, তো সেটাও ভাসছে। তারপরে এমনি মুড়ি টুড়ি একটু যদি দেওয়া হয় পুকুরে ছড়িয়ে, ওগুলো তো ভাসতে থাকে, আর মাছ শুধু টপ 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 করে খেতে থাকে। অসুবিধা খুব একটা হয়নি, ওই যে মাছ ভাসছিল না জলের জন্য, তো অসুবিধা হয়নি, পরে ঠিকঠাক হয়ে গেছে। ওই যে বড়ি টড়ি দেওয়া, জল চেঞ্জ করা। ওইখান থেকে ওই জবা ফুল গাছটা খাচ্ছে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কেস খায়নি, ওই তো চলে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, ওর গলায় লাগবে। ওই দিকটা বেরোয়, এরা তো একেবারে ঘাড়।
ওই জন্য ওরা ছাগল,
এইসব কচি ঘাস এইগুলো থাকে, জবা ফুল গাছ টাছগুলো ওইটা।
এখানে বাঁধলে খাবে না, দেখে দেখে ওই গাছের ধারে বাঁধলে।
এই দুটো বাঁশ ওই দিকে নেই, রোদের দিক দিয়ে এই দিন দেখি শুকিয়ে গেলে
হ্যাঁ তাই দাও, এ দুটো ভালো জ্বালানি।
কুড়ুল দিয়ে একটুখানি মাঝখানে চেলা করে দিলে শুকিয়ে গেলে এক রোদ পেলে, তারপরে উনুনের ওপর দিলে কাজ হয়ে যাবে। লাগবে না,
দেখি দুটো খাওয়ার মাছ হয় কিনা। এখন তো মরানি পড়ে গেছে, কোনো বাজারেও মাছ পাওয়া যাচ্ছে না।
এই ছোট জালটা পাও কেন, সে বড় জালটা কোথায়?
ছোটো জাল বড় জাল পড়লে ও বেশি মাছ পড়ে, ওই বাইশে মাছটা আছে না কেন।
জড়িয়ে যাবে।
এই মাছ কিন্তু ঝপঝপ ছাড়বে, ছোট মাছ, পার্শে মাছ বা ওই ছোট পোনা, ছোট
বাবা আমার বলছে
আমার কালকের বুঝলে বৌমা,
পোনা পড়ছে,
হ্যাঁ
ওই ঘাটের ওই জায়গায় একটা দামবার যে এরকম বজবজ বজবজ করে উঠলো, আমি কিন্তু চাক জালে গেলাম, হ্যাঁ কচ্ছপ। আজকের আবার এই জায়গাটায় ও এরকম বজবজ করতেছে।
কচ্ছপ তো অনেকদিন দেখা যায় না, কচ্ছপ পেলেও আবার এখান থেকে পেলে ওখানে ছেড়ে দিতে লাগবে।
কচ্ছপ পেলেও কোনো কিছু করার নেই।
আমার মনে হয় কচ্ছপ।
ও কাঁকড়া টাকড়া হবে।
আমার মনে হয় কাঁকড়া ওই ওখানে ওই হাত টাত করেছে, দুই একটা কাঁকড়া বড় হবে অনেকটাই, 2-3 গুণ যাচ্ছে না। বাবা আমার বলছে নামার জন্য, বলছে কি তুই
এই ঝপঝপ করে কিন্তু ছোট মাছ ছাড়বে। মৌরলা
ওই দেখো
যদি
মাছ পড়েছে দেখো,
মৌরি না।
এই মৌরলা মাছগুলো নেবে। মাছ পুরো জাল গেঁথে উঠে
বাবা বলে বৌমা যদি রান্না করতে তো তুমি ওই জায়গাটায় গেলে।
আগে আগে ছাড়া মাছগুলো ছাড়ো, আগে ছাড়া মাছ ছাড়ো।
ওই ছাড়া মাছ কাতলা একটা পড়ে তো দেখো ছোটো।
মাছ
দেখি বৌমা জালটা ধরো, জালটা আগে আগে।
দাঁড়া, ওই কাতলাটা ছেড়ে দে নে, কাতলার পয়সাটা ছেড়ে দে নে।
না, কাতলাটা আগে ছেড়ে দাও। হুম হুম
কালকের ওই পুকুরে এর বলেছি, বিকাশে বলেছি 1 কিলো মাছ দেওয়ার কথা,
এই যে পয়সা, আর এটা হচ্ছে বাসা কাতলা, নিউ কাতলা।
চালাই হবে হলে বড় পুকুরে এনে ফেলতে হবে।
কি মাছ দিতে বলেছো?
ও না রুই কাতলা।
তো ওই পুকুর ডুবে যায় না এবার, আর নেট নেট টেট নিই না।
না না জুবে যায় না, উনি জুবে যায়, উনি জুবে যায়।
এবার ওই বড় পুকুরের দিকে মাছটা ছাড়তে হবে।
ওই জল ভালোই এসে কিনা দিকে, ওই
হ্যাঁ হ্যাঁ, বর্ষা হয়েছে এখন আর।
কাটে কাটবে, ওই পুকুরে কাটবে কি আর।
হ্যাঁ,
মুটি মাছ কিন্তু ভালোই কুড়িয়েছে বৌমা।
এক খামনে মৌটি মাছ পড়ে গেছে কিরম। এই যে মৌরালা মাছ, এটাকে আমরা তো মৌটি মাছ বলি, একদম হালকা চালি।
সব পেটে ডিম মৌরলা।
হ্যাঁ বেঁধে যায়, এর মাথা দেখো সব কটা তো মাথা বেঁধে পড়ে,
আর ওই জালে বেশি বাঁধে, ওই বড় জালে।
কেন, ওটা কি বেশি ঘন?
হুম,
বড় হলো ঘন।
মুটি মাছ একদম রাজা মাছ না?
উঠে নাও, উঠে নাও।
এই দেখ, এই দেখ, এসব মুটি মাছ তো একদম ওকে ডিম ভর্তি।
এই তো দেখা যাচ্ছে
ওকে ডিম।
হুম,
এগুলো খুব Sundarban এর একটা রাস্তা। এক খামনি এক তরকারির মাছ আমি কুড়িয়ে পাচ্ছি না। দেখো ওই বালতিতে ওই ওই যে মাছ থাকে
ওদিকে আবার বাঁধবে কিন্তু, ঘাট অনেকটা সামনের দিকে হয়ে গেল।
বাদলে ঝাপাক করে নামে পড়বে।
আবার আজকে তো এখন চান করে যাচ্ছি, নামবো।
জাহাজে হুইসেল দিচ্ছে দেখেছো?
দেয় ওরা রাত্রি দেয়, আর ওই নামাজ পড়াটা বেশি জোরে আওয়াজ।
হুম।
সব বাড়ি এরকম একটা পুকুর থাকলে রান্না করতে যাওয়ার আগে কী রান্না করবো, এখন জাল ফেলি। গ্রামে এই এক সুবিধে। বাদলো বোধ হয়, বাদলো বোধ হয়, কায়দা করে মরেছে বেশ লম্বা করে দেখিয়ে। দেখা যাক এখন কি হয়। ও রূপচাঁদার নি পুকুরে
একটাও তো পড়ে না,
সব কি বিক্রি করা হয়ে গেল
এক আধ পিস থাকলেও থাকতে পারতো, সেগুলো কিন্তু 1-1.5 কিলো 2 কিলো করে হয়ে গেছে।
সাইজে। তো ওই একটা যদি থাকে, ও যদি পাওয়া যায় তা ও আর বেচার
যদি এক আধ পিস থাকে।
তবে ও যদি থাকে, না না বেচতে হবে বা কিনতে হবে সেটা না, ও যদি থাকে তা যত ছোট মাছ ছাড়ছে তার অর্ধেকটা ওর পেটে যাচ্ছে।
গল্প না। তো মাঝখানে তো একবার বাবার মা চেষ্টা করলো, তো মাছ তো আর ধরতে পারেনি।
এখন জল বেশি হয়ে গেছে না,
এখন অনেক জল না, তবে ও মাছ ধরা সহজ।
তবে যাই বলো, যে কোনো খাবার দিলি ওই মাছ আগে যায়, ওই জায়গায় ছিপ ফেললি ও ছিপটা মুখ দিতে চায় না, যা চালাক
হুম। ও মা এসে কোনদিন ছিপেই উঠিয়ে ফেলবে যদি থাকে।
চালাক খুব। এমনিতে
যেমন চালাক তেমন বোকা।
দোকানে হলে আর জালে পরে বসিতে মুখ দেয়।
হুম।
এই তোমার
জাল তো বাঁধবে, ওখানে বাঁশ আছে।
কেউ একজন নেমে ওই বাঁশ টাসগুলো ঘা দিলে আর এই পাশ দিয়ে খামন মারলে তখন পড়ে। এখন বর্ষাকালে ওরা সব ওই আশ্রয়ে আসে।
এর আঁশগুলো আলতো করে তুলে নিচ্ছি, কাটার পরে চাপ দিয়ে এইভাবে আঁশ তুলতে গেলে তখন আবার ওর ডিম বের হয়ে যাবে। সে কি ডিম বললো জানো বাবা?
ওকে ডিম।
এখানে খুব পালা দেখতে পাচ্ছ, এইসব পালা মাছ মারা যায়।
আর পালা না দিয়ে রাখলেও হয়। মা তো এই জল বেশি হওয়ার আগে গুছিয়ে পালা সাইড ধরে দিয়ে রেখেছে, জাল পড়লেও যেন তুলতে গিয়ে বাঁধে।
এখানে বসেছি না কাংড়া, সমুদ্র কাংড়া
কোথায় কোথায় কাঁকড়া?
এই চকাতে ঘুরে বেড়ায়।
ওই নদীর বড় কাঁকড়া এগুলো? এখন জল হয়ে গেছে না, মাছ মারা খুব সহজ হবে না। তাহলে আজকে একটা কান্নাকাটি আছে।
দেখছেন
আমাদের মানুষ আবার কবে?
ওই 3.5 মাসের দিক দেরি আছে এখন। ও তো আগে হয়েছিল ছেলে।
হুম,
ও
ঘাটের উপর দাঁড়িয়ে জালটা ধরবা বুঝলে, দেখি ঘাটটা একটু ঘিরে দেখি এটা তো হয় কিনা। জল বেশি না মারা
আমার মনে হচ্ছে আমি নামি জগৎ করে, কিন্তু এই নামলে পরে আবার চান দান করে গুছিয়ে উঠতে ওটাই একটা সময়।
না, তোমার নামতে হবে না, তুমি ওই ঘাটের উপরে দাঁড়াও, দেখি।
এইখানটায় দেখো কিছুটা এই থানকুনি হয়েছে একদম ফ্রেশ।
থানকুনি
কোন সবজি?
থানকুনি পাতা,
এই তো পুকুর পাড়ে হয়েছে প্রচুর।
ও ওইখানে, ওই বাগানে ওইখানে। আমি কোথায় ধরবো আর তুমি কোথায় ধরবো?
তুমি ওই জায়গায় ধরবা, ওখানে জায়গায় বসে ওই জায়গায় ধরে থাকো, মানে কুলটা ঘিরে রাখার চেষ্টা করবা।
আর তুমি ওই পাশে ঘুরে ঘেরবা।
আমি না ওই ধারে গিয়ে জাল আমি ইরবো রেখে ওই তলায় ঘা দেবো বুঝলে।
বুঝতে পারিস মাছ ততক্ষণের মধ্যে থাকবে চুপচাপ, যারা শাশুড়ি বৌমা লেগেছে আমার জালের মধ্যে যায়। ওই শাশুড়ি না, শ্বশুর বৌমা।
আচ্ছা, যেন জাল এ করবো না, আমি বলো
না না আমি ধরে রাখি।
হয় না তো জলে তো এই ঘাটে।
মা এতক্ষণ খাইলি চিৎকার চেঁচামেচি করে বাবার প্ল্যান তো সব ভেস্তে দিত, নিজের প্ল্যান কাটা।
হেলাঞ্চর শাক যেগুলো মরা মতো ছিল সেগুলো এখন জেগে উঠেছে।
এইখানে একটা ছাতা কেন বৌমা?
কই গো?
ওই দেখেছো ছাতা পাওয়া যায় না?
হ্যাঁ, একটা ছাতা নিখোঁজ, নতুন ছাতা।
দেখো দেখো অবস্থা।
তাও কি খেলি না সমেত?
ও বাবা, হাওয়ায় উড়ে পড়েছে ছাতা ছাতা ছাতা।
ও উড়ে এসে পড়েছে। ছাতা পাওয়া যাচ্ছে না, ছাতা পুকুরে। ওই দেখো, বোধহয় খেলিয়ে বাইরে কেউ রেখেছিল, উড়ে গিয়ে পড়েছে।
দেখি নতুন ছাতারই খোঁজ পাওয়া যাচ্ছে না।
এই নতুন ছাতাই পাওয়া যাচ্ছিল না, এই দেখেছো নতুন ছাতা।
হ্যাঁ, ও আর পুরানো 12টা বেজে গেছে। হ্যাঁ,
মাসি দেখতে পাওনি কি করে কি হলো তাহলে? ইয়ে মাসি চিংড়ি মাছ কাটা হচ্ছে না? ইয়ে মৌরালা
হ্যাঁ,
কাটো।
কি এই শাকগুলো হেলাঞ্চ বললে?
কুলে খাড়া না হেলাঞ্চ তো?
কুলপি শাক, লেখা
কুলপি, ও কুলে খাড়া, কুলে খাড়া, হ্যাঁ এই একই রকম দেখায় সব।
খাতা দেবো। বিকাল হলেই তো আমাদের ওই ঘোরাঘুরি, প্রত্যেক দিন একই রকম দৃশ্য আপনাদেরকে দেখতে হচ্ছে, কারণ একই রকমভাবে আমাদের চলতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এতক্ষণ ছিল ঘরের মধ্যে, তো কি কান্নাকাটি, তুলে রাখলেও হবে না। সৌরভ ওদিকে স্কুল থেকে এসে আর টিভি দেখছে খেয়ে দিয়ে, তো ও কোলে নিয়ে ওখানে বসে আছে, ও দেখছে ওই রাধা কৃষ্ণের একটা এ দেখছে, তো ওকে দেখাচ্ছে, এবং এই দেখ এই দেখ। তো ওর ওই কি ও দেখতে শিখেছে, তো ওর কোলেও কান্নাকাটি। তো এই নিয়ে বের করলাম, এখন একটু হাঁটাহাঁটি করি। এই করতে করতে কিন্তু আস্তে আস্তে ঘুমিয়ে পড়বে। এবার আমি ভাববো ও ঘুমিয়ে গেছে, শুয়ে দেবো, না 2-5 মিনিট পরে উঠে যাবে। এরকম করতে থাকবে মোটামুটি একেবারে সেই রাত দুপুর যেটা বলে, 1টা 2টো বেজে যাবে, এই ঘুমাচ্ছে এই জেগে যাচ্ছে, এরকম।
কি গো কি গো, এটা আমার মা নাকি?
বলো আমি মা, আমি মাম্মা।
এটা আমার সোনামা নাকি? তোমার মুঠোর মধ্যে কি গো?
হাত যখন নিজে খোলে এইভাবে খুলে নিজের ইচ্ছে মতো খুলবে, নাহলে ওই টানো দেখো খুলতেই চাইছে না।
হ্যাঁ না, ও মুঠো করে রাখবে না, এখন খুলছে হালকা। ও বাবারে, চুড়ি পরে আবার মেয়েদের মতো হাত হয়েছে।
এই তোমার এই পাগলের মতো কথা বলা, চুড়ি পরে মেয়েদের মতো হাত হয়েছে।
না মেয়ে মেয়ে একটা ব্যাপার, নাহলে এই যে চুড়িটা খুলে দিলে ছেলে না মেয়ে বোঝা যায় না।
চুড়ি খুলে দিলে, চুড়ি খুলে দিলে বাচ্চা বাচ্চা ব্যাপার, এখন পুরো বাচ্চা মেয়ে।
বাচ্চা মেয়ে
এ আমাদের ঢ্যাঁড়স হয়েছে দেখো তো, ঢ্যাঁড়স হয়েছে না, ঢ্যাঁড়স গাছ, মানে কি পরিমাণে এক জায়গায় তার কোনো।
কোথায়? ও দানা যত ছিল মুঠো মুঠো ছড়িয়েছে
আর এই জাম গাছটার থেকে পাখিতে খাচ্ছে, আর যেরকম বাগানে সেই রকম এই রাস্তার উপর দিয়ে ঝাঁটিয়ে ফেলতে হয়েছে, প্রচুর নোংরা করছে।
আর সারা জায়গাতে।
ওটা তাহলে কি গাছ? জামরুল।
জামরুল,
জাম আর জামরুল এক করে ফেললাম,
জাম আর জামরুল এক করলে হবে?
পাতা তো এইরকমই প্রায়
জামের সঙ্গে একটা রুল যোগ করতে হবে। জামের রুল না থাকলে সে জামরুল হবে না।
না, ওই যে ওই অমিতদের বাড়ি ওদের জামরুল লিচু যা ছোটো হোক যাই হোক হচ্ছে তো, ওরকম আমাদেরও হবে মানে।
হ্যাঁ হ্যাঁ, মাটির গুণে হয়।
শুধু এদিক আর ওদিক, এদিক আর ওদিক, কী করবো?
আকাশ দেখো।
নীল সাদা মেঘ বেশ দেখাচ্ছে। আর ওই ক্যামেরা করতে লাগলে তাতে একরকম ধরা পড়ে।
হুম, ওরে পাখি।
ও দুদিকে ভাগ হয়ে গেল, ওইদিকে যায়। ওদের ওদের মধ্যে কিন্তু বন্ধু বান্ধব আছে, সুখ দুঃখের কথা হয় না, মানুষে মানুষে হয় এতটা।
হ্যাঁ, ওদের ভাষাতে ওরা বলে।
তুমি জেগে আছো না ঘুমাচ্ছ? এই তো দিব্যি জেগে আছে।
ওই গো ঘুম না জাগু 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 ঘুমু ঘুমু।
হয়েছে দেখো তো, তাকাচ্ছে দেখো।
ওই কলা গাছের তলায় এলে।
হ্যাঁ মা, কোথায় দেখছো, কি দেখছো মা? ও বাবা, ও মা।
দুপুরের পরে আর বৃষ্টি হয়নি, যে কারণে রাস্তাটা বিকালবেলা আজকে শুকনোই আছে। সূর্যটা পশ্চিমে একদম ঢলে পড়েছে নদীর ওপারে। দুটো পানকৌড়ি উড়ে চলে যাচ্ছে ওপারে পাখির জঙ্গলে।
আমরা তো নদী রাস্তার উপর খুব একটা উঠি না, ওই একদিনে একটুখানি উঠেছিলাম, ওর ঠাম্মা সিট ফেলছিল ওই মুখ পর্যন্ত। এখন নদীর ওপাশের একরকম দৃশ্য, নদীতে জাহাজ ভাসছে বা গাছপালা জোয়ার ভাটা অনেক কিছু দেখার ব্যাপার। আর এদিকে এইখানে এই যে পাখি, তারপর ধান, এই সমস্ত মিলিয়ে মিশিয়ে মাঠ ঘাট নিয়ে দেখার ব্যাপার। তো সোনামাকে এইগুলো দেখাচ্ছি, নদীর ওইগুলো দেখানোর জন্য রাস্তার উপর খুব একটা উঠি না। এখন এই কিছুক্ষণ সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি চলবে। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার টাটা করে দাও, হাত উঁচু করবে কবে?